আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা প্রতিবাদ করেছেন। আজকে যে আমরা কর্মসূচি দিয়েছিলাম lockdown, এই কর্মসূচিতে আমাদের awami league এবং সকল সহযোগী সংগঠন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এমনকি বুদ্ধিজীবী বা ব্যবসায়ী, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলেই সমর্থন দিয়েছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের awami league এবং প্রবাসী এবং দেশ বিদেশের বিদেশ বিদেশের সকল বন্ধুরা, শ্রেণী পেশার জনগণ যারা এই আন্দোলনকে আজকে সফল করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
অসহায় জায়গায় দাঁড়াচ্ছি।
আমাদের এই lockdown প্রোগ্রামের মধ্য থেকে যে জিনিসটা আমি লক্ষ্য করছি, আমাদের বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর প্রত্যেকেই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিল। ন্যায় বিচার নাই, আইনের শাসন নাই, জনগণের কোনো নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, কৃষক চাষ করে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে না। এই অবস্থার থেকে তারা যেন একটা স্বস্তির আশ্বাস পেয়েছে। কাজে এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে পারবো, সকল বন্দীদের মুক্তি দিয়ে তাদের তাদেরকে যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে তা থেকে তাদের মুক্তি দিতে পারবো, বাংলাদেশকে সন্ত্রাস জঙ্গি মুক্ত করে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আবার আমরা ফিরিয়ে আনবো, বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নে কাজ করে দেশের মানুষকে আবার একটা উন্নত জীবন দেব, যেখানে মানুষ শান্তিতে বসবাস করবে, সুন্দরভাবে জীবন পাবে। সেই লক্ষ্য নিয়েই আমাদের আন্দোলন। এই আন্দোলনকে সফল করার জন্য আমি দেশবাসী এবং আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।